স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি চটপটি রান্না করে দেখাবো বাড়িতে খুব সহজে। দোকানে যেহেতু আমরা কিনে খাই, বাড়িতে একটু বানিয়ে খেয়ে দেখি কেমন হয়। আমি আজকে বাড়িতে বানাবো, যে বানিয়ে খেতে পারেন। আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন আমি কিভাবে সহজে এই চটপটি তৈরি করছি আজকে বাড়িতে। আমি এই এই যে এই ডালটা, চটপটির এই ডালটা আমি এই যে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা এই যে প্রেশার কুকারের ভিতর দিয়ে দেবো। প্রেশার কুকারের ভিতর দিলে খুব দ্রুত যে সিদ্ধ হয়ে যাবে, এই জন্য প্রেশার কুকারের ভিতরে দিচ্ছি। এই যে ডালগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি জল দেবো এর ভিতর। এই যে দেখেন জলটা দিয়েছি, জল একটু বেশি করে দিতে হবে কারণ এই ডালটা সিদ্ধ হয়ে যাবে, জলটা একটু বেশিই লাগবে। এই যে এখন আমি ভিতর লবণ দিয়ে দেব, পরিমাণ মতো দিতে হবে। এই আমি একটু হলুদ দিয়ে দেব, ঝালের গুঁড়ো দিয়ে দেব। এই যে এটা হলো টক লবণ। এই যে এতে এই দিলে আর তেঁতুল তেঁতুলের জল দেওয়া লাগে না, এই টক লবণটা দিতে হবে, তাহলে চটপটির যে টক টক ভাবটা এই টক লবণেই হবে, খুব সামান্য দিলেই হয়ে যাবে। এবারে আমি এই জলের ভিতরে একটু তেল দিয়ে দেবো। আর আমি যে টক লবণটা দিয়েছি আপনারা যে কোনো মুদির দোকানে যে চাইলে দিয়ে দেবে। এখন আমি এই জলের ভিতরে একটু তেল দিয়ে দেবো। এখন আমি একটু এই যে চটপটি মশলা এটা দিয়ে দেবো। এখন সব মশলা আমি ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব ডালের সাথে। দিয়ে প্রেশার কুকারের মুখটা লাগিয়ে এবারে চুলার উপর বসিয়ে দেব। আর আমি এই ডিম দুটো সিদ্ধ করে নেব। এই যে আমি প্রেশার কুকারটা এই যে গ্যাসের চুলো জ্বালিয়ে বসিয়ে দিয়েছি, এটা আমি সাত আটটা বাসি দিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। হতে থাকুক।
দেওয়া হয়ে গেছে। এখন তিনটে চারটে দিয়ে নেব, তাহলে ডালটা নরম হয়ে যাবে। চটপটিটা আমি নামিয়ে নিয়েছি। এখন দেখি খুলে কি অবস্থা। এই যে একদম সুন্দরভাবে চটপটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আর একটু মশলা দেব। একটু মশলা দিয়ে নেড়ে চেড়ে নিলেই রেডি চটপটি। দেখুন কি সুন্দর হয়েছে। এখন খেয়ে দেখার পালা, খেতে কেমন হয়েছে। এখন খেয়ে দেখার পালা, দেখি কেমন হয়েছে। শসা নেই, একটু পেঁয়াজ কুচি দিই, একটু ঝাল, কাঁচা ঝাল কুচি, এই যে ডিম কুচি।
ওসলাতে হিসাব না খুব বড়।
এবার তোমার ঝাল দেবো?
আমি ঝাল ছাড়া খাচ্ছি অনেক কিছু, তুমি তো জানোই।
ওই যে আগে বাবুকে দিচ্ছি। হুম, খাও খাও, দেখি কেমন হয়েছে। গরম তো, বুঝে খাও, খাও খাও, কেমন?
দারুণ।
বন্ধুরা সত্যি খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়ি এভাবে চটপটি বানিয়ে খাবেন। আমরা দুজন তো খাচ্ছি, এরপরে বাকিদের দেবো।
ভিডিওটা অফ করুন।
রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।